সিলেবাস আমাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ আমাদের বেড়ে ওঠার সঙ্গে একেবারে জড়িত। সেখানে কার কবিতা পড়া হবে তার থেকে জীবনের মূল্যবোধ সৃষ্টি হয়। কিন্তু যেভাবে কবিদের কবিতা বাদ দিয়ে দেওয়া হচ্ছে, আমি যদি নামই বলি শঙ্খ ঘোষের কবিতা যেভাবে বাদ দেওয়া হলো, আপনি এই বিষয়ে কি বলবেন? এর পেছনে কি সত্যিই কোনো উদ্দেশ্য আছে?
না, বাদ দেওয়া এখনও হয়নি এবং সম্ভবত হবেও না, আমি যা বুঝতে পারলাম। কিন্তু এই নতুন যে সিলেবাস কমিটি তৈরি হয়েছে স্কুল শিক্ষার জন্য, সেই সিলেবাস কমিটির প্রথম মিটিংয়ে একজন প্রস্তাব করেছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগেরই একজন অধ্যাপক সম্ভবত, যে শঙ্খ ঘোষের কবিতা কেন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং তিনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন, সেটা হচ্ছে এই গুরুবাদ।
আচ্ছা।
সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। প্রথম কথা হচ্ছে যে আমি তীব্র আপত্তি জানাচ্ছি এই প্রস্তাবেরই, এবং আমি যা শুনেছি যে ওই মিটিংয়ে বোধহয় বাকিরা সহমত হননি এবং সম্ভবত শেষ পর্যন্ত বাদ যাবে না।
হুম। হ্যাঁ।
কিন্তু কেউ যে ভাবতে পারেন যে শঙ্খ ঘোষের কবিতা সিলেবাস থেকে বাদ দিয়ে দেবো, যে কেন পড়ানো হবে শঙ্খ, সেটা তো একটা, এবং তিনি আবার যাদবপুর বিশ্ববিদ্যালয়েরই বাংলার অধ্যাপক, সেটা তো মানে আঁতকে ওঠার মতো একটা বিষয়। কিন্তু তিনি একটা অন্য কথা বলেছেন, সেইটা খুব ইন্টারেস্টিং। তিনি বলেছেন যে গুরুবাদ, হ্যাঁ, মানে আসলে এটা বোধহয় মানে তৃণমূলের ভেতরের একটা অন্তর্দ্বন্দ্ব আমার মনে হচ্ছে। তার কারণ এর আগে যিনি সিলেবাস কমিটির চেয়ারম্যান ছিলেন তার নাম অভীক মজুমদার, তিনি কবিতাও লেখেন, তিনি শঙ্খবাবুর ছাত্র এবং শঙ্খ ঘোষের খুবই ক্লোজ ছিলেন।
হুম হুম
তো তিনি সেই দিকে ইঙ্গিত করেছেন। এখন এইটা না একটা অবাস্তব ইঙ্গিত যে শঙ্খ ঘোষের কবিতা একটা স্কুলের সিলেবাসে পাঠ্য করার জন্য তার একজন শিষ্যকে অতি উদ্যোগী হয়ে উঠতে হবে। তবে একটা যে খোঁচা ছিল সেই খোঁচাটার একটা অংশের সঙ্গে আমি একমত, যে অভীক মজুমদার এই সিলেবাস কমিটির চেয়ারম্যান হয়েছিলেন কি করে, সেটা আজও আমার কাছে একটা বিরাট বড় প্রশ্ন। মানে তিনি আমাদের চেয়েও বয়স অনেক বড়, বোধহয় 60 ছুঁই ছুঁই বা 60 অতিক্রম করে গেছেন।
হুম হুম।
আপনি যদি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যান বা তুমি যদি যাও, তাহলে দেখবে যে তার এখনও ডেজিগনেশন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আচ্ছা।
হ্যাঁ, মানে ইনি না, আমার বলতে খারাপ লাগছে, আমি ব্যক্তি আক্রমণে যাব না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি কলকাতার বাইরে কেউ চিনতো না, সিলেবাস কমিটির চেয়ারম্যান হওয়ার পরে চিনলো। এর একাডেমিক কাজ কী, কাজপত্র কী? আমি ওয়েবসাইটে দেখছিলাম জার্নাল আমাদের পাবলিশ কে কত করেছে তার তো একটা তালিকা থাকে, নেই প্রায়। ওই মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে একটা জার্নাল বেরোয়, তার এডিটার ছিলেন যখন উনি, সেটা এখনও তার ওই ডেজিগনেশন লেখা আছে। 2000 মানে একটা সময়ের পর থেকে আমি এটা একদম দায়িত্ব নিয়ে বলছি যে নতুন পিএইচডি রেগুলেশন হওয়ার পর থেকে আমি যেটুকু জেনেছি উনি একটিও পিএইচডিও করাননি। তাহলে তার একাডেমিক কাজকর্ম কী? টেবিলে প্লেস করার মতো তাকে ভারতবর্ষের অন্য রাজ্যের কেউ চেনেন যারা পণ্ডিত মানুষ? কিন্তু ইনি একজন স্বঘোষিত পণ্ডিত প্রায়, এবং ভীষণই মানে একটা সময় মানে আগের শাসক দলের ঘনিষ্ঠ ছিলেন, এখন এই শাসক দলের ঘনিষ্ঠ থাকার সুবাদে ওই পদ পেয়েছিলেন, পদ তার খোয়াও গেছে। উনি যে কাজগুলো করেছেন সিলেবাস কমিটির চেয়ারম্যান হিসেবে, অযোগ্য মানুষকে দায়িত্ব দিলে এই হয়। আমি একদম একদম এই শব্দটা বলছি যে ওর কি যোগ্যতা ছিল এই কমিটি চেয়ারপারসন হওয়ার? একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একটি বিশ্ববিদ্যালয়ের, এটা হয় নাকি এত এত সিনিয়র প্রফেসর থাকা সত্ত্বেও? এবং তার ক্রেডিবিলিটি কী? অধ্যাপক হিসেবে তার ক্রেডিবিলিটি কী ছিল তিনি যে চেয়ারপারসন হয়েছিলেন? এবং তিনি অসংখ্য উল্টো পাল্টা জিনিস করে গেছেন, বিশেষ করে বাংলার সিলেবাস নিয়ে। এবং তা নিয়ে এই নতুন কমিটি একটা সমীক্ষা করছে বা একটা সার্ভে করছে স্কুলের টিচার্সদের কাছে গিয়ে কোন টেক্সট পড়াতে অসুবিধা হচ্ছে না হচ্ছে। সিলেবাসটা না আমি কতখানি পণ্ডিত হয়েছি সেইটা দেখানোর জায়গা না। তুমি যে কথাটা বলে শুরু করলে যে সিলেবাসটা হচ্ছে একজন ছাত্র বা ছাত্রী তাকে তৈরি করতে হবে, সেইটাকে প্রায়োরিটি দিতে হবে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
সেটা যদি অযোগ্য মানুষের হাতে চলে যায় তাহলে যা হওয়ার ছিল তাই হয়েছে। কাজেই সেলিম বক্স মণ্ডল সম্ভবত এই কথাটা বলেছেন, ওর কথায় যে একটা খোঁচা ছিল সেই খোঁচাটাকে আমি সম্পূর্ণ উড়িয়ে দিচ্ছি না, কেন একজন অযোগ্য ব্যক্তি দায়িত্বে ছিলেন, তার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এটা বলছি, সিলেবাসের সংস্কারের নামে যেসব জিনিসপত্র করা হয়েছে সেগুলো নিয়ে আমার নিজেরই একাধিক প্রশ্ন আছে, যেহেতু আমি বাংলা এবং ইংরেজি দুটো সাহিত্যের সঙ্গে যুক্ত, ইংরেজি সাহিত্যের ক্ষেত্রেও যা করা হয়েছে। এবং আমি তো আবার বলছি ওর ক্রেডিবিলিটিকে আমি প্রশ্ন করছি যে who is Abhik Majumdar? Abhik Majumdar কে? কী করে তিনি অত বড় একটা দায়িত্ব পেয়েছিলেন? বা পশ্চিমবঙ্গে
এবং স্যার এই মানুষগুলোকে কিন্তু তখন প্রতিবাদ করতে শোনা যায় না যখন বলা হয় যে মুখ্যমন্ত্রীর লেখা বই লাইব্রেরিতে থাকবে।
না, এরা কেউই বলেন না কিছু। আমি তো একটাই কথা বললাম, সেটা হচ্ছে যে অভীক মজুমদারের যোগ্যতা একটি, সেটা হচ্ছে একটা সময় উনি আগের শাসক দলের ঘনিষ্ঠ ছিলেন, পরবর্তীকালে অন্য শাসক দলের ঘনিষ্ঠ হয়েছেন।
বর্তমান
আমি বরং এই নতুন সিলেবাস কমিটির কাছে আবেদন রাখবো যে ওরা একটা উদ্যোগ নিয়েছেন শুনলাম, which is good, যে স্কুলে স্কুলে ওরা একটা শিক্ষক অভিভাবক তাদের একটা সমীক্ষা করছেন যে কোথায় কোথায় অসুবিধা হয়েছে বলুন, এটা ভালো। এই ফিডব্যাকটা নেওয়া, মতামত নেওয়াটা নিয়ে ওরা সিলেবাসটাকে এমনভাবে রিস্ট্রাকচার করুন যাতে সত্যিকারের মানে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের এবং কেরিয়ারমুখীও হয় ছোটোবেলা থেকে খানিকটা, সেই কাজ করুন, সেই কাজ করুন।
মতামত নেওয়া জরুরি।
কিন্তু আমি আবারও বলছি যে বিতর্কটা যেখান থেকে তৈরি হয়েছে সেটা খুব আনফর্চুনেট, যে কেউ ভাবতে পারেন যে শঙ্খ ঘোষের কবিতা বাদ দিয়ে দিতে পারি, সেটাকেও আমি সমর্থন করছি না। বা শঙ্খ ঘোষের কবিতা সিলেবাসে ঢোকানোর জন্য তার একজন শিষ্যকে অতি উদ্যমী হতে হয়, সেটাকেও আমি সমর্থন করছি না। কিন্তু যে শিষ্যের প্রতি একটি বক্রোক্তি আমি পড়লাম একটি কাগজে, সেই শিষ্যের যোগ্যতাকে আমি আজও প্রশ্ন করছি যে who is he, কে চেনে তাকে?
এবং স্যার আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়গুলিতে এবং কলেজগুলিতে ভর্তির সংখ্যা রীতিমতো কমে গেছে এবং উল্লেখযোগ্যভাবে যেখানে মানে ভারতবর্ষের সেরা বিশ্ববিদ্যালয় বলা হয় কোথাও গিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সেখানে ভর্তির সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে।
দেখো, গতকাল আমার একজন কবি বন্ধু, তিনি আমাকে একটা লম্বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়েছেন এই আশঙ্কা থেকে যে তুমি কি জানো যে জয়েন্ট এন্ট্রান্সের ফল কবে বেরোবে, কলেজগুলোয় ভর্তি কবে শুরু হবে, আমার পুত্রকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, একেবারে কনফিউজড।
এটা না খুব অন্যায় হচ্ছে, আমি একদম এই দ্বিধাহীন ভাষায় কথা বলছি। কি বিষয় না বিষয়, কোথায় কি ওবিসি না, সেসব রাজ্য সরকারের অনেক আগে থেকে সতর্ক হয়ে সলভ করে এটা সমাধান করা উচিত ছিল। আমরা সকলেই জানি এবং আমাদের কাছে খবর আছে যে বিভিন্ন প্রাইভেট কলেজে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সরকারি কলেজে ভর্তির প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে, সম্পন্ন হয়ে গেছে। এতে কি হচ্ছে, পশ্চিমবঙ্গের মেধা এমনিতেই গত কয়েক বছর যা পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা ক্ষেত্রের পরিস্থিতি ছিল তাতে পশ্চিমবঙ্গে থাকার কথা তারা ভাবছিল না, এবছর আর নিরুপায় হয়ে চলে যাচ্ছে।
মানে বাংলার মেধা বাইরে চলে যাচ্ছে।
যাদের থাকারই বা একদম বা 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 সরকারি প্রতিষ্ঠানের বদলে তারা ইতিমধ্যেই নানা বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হয়ে গেছে। কেননা কেউই তো নিজের কেরিয়ারকে মানে জুয়ো খেলার মধ্যে ফেলে দিতে পারে না, বাজি রাখতে পারে না। এটা অত্যন্ত অন্যায় হচ্ছে। এবং এটা একদম সত্যি কথা যে আমি এটা নিয়ে একটা লেখাও লিখেছিলাম যে গত কয়েক বছরের ট্রেন্ড যদি আমরা লক্ষ্য করি, প্রতিটি কলেজে এবং বিশ্ববিদ্যালয়েরও একাধিক বিভাগে একাধিক সিট ফাঁকা থাকছে। মানে ভালো ভালো সাবজেক্ট, তুমি ধারণা করতে পারবে না, ফিজিক্সের মতো সাবজেক্ট, সেখানে সিট ফাঁকা রয়েছে গত কয়েক বছর বিভিন্ন কলেজে। সেই অবস্থায় যদি আবার এই রেজাল্ট নিয়ে একটা দোনমনা করা হয়, ভর্তির প্রসেসটা নিয়ে দোনমনা করা হয়, বহু পরে কলেজে ভর্তির অ্যাডমিশন পোর্টাল খুললো, মানে এই গোটা ব্যাপারটা একেবারে উচ্চশিক্ষার জন্য খুব খুব খারাপ হচ্ছে। এবং এটা যদি এভাবে চলতে থাকে, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা ক্ষেত্র একেবারে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমি মানে মাননীয় মন্ত্রীর কাছেও আবেদন রাখছি যে এই বিষয়টাকে অন্য সব বিষয়ের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে বিবেচনা করুন। উচ্চশিক্ষার ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে এই মানে কলেজ বিশ্ববিদ্যালয়ে প্রবেশাধিকারের উপরে, যাতে আমরা ভালো ছাত্রছাত্রী পাই, তারা যেন আমাদের রাজ্যে থাকে, কেন তারাই কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। এটাকে প্রায়োরিটি দিন প্লিজ।
কিন্তু সেখানে তো আমরা দেখতে পাচ্ছি না গুরুত্ব দিচ্ছে। কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে বাংলা ভাষা নিয়ে কথা হচ্ছে, কোথাও হিন্দু মুসলিম নিয়ে স্যার কথা হচ্ছে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে শিক্ষামন্ত্রী বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারেই তো স্যার ওয়াকিবহাল নয়,
দেখো, এটা খুব আনফর্চুনেট, না ওয়াকিবহাল, অবশ্যই ওয়াকিবহাল, এটা খুব আনফর্চুনেট।
কিন্তু চুপ করে আছে কোথাও গিয়ে।
তার কারণ হচ্ছে এটা ভোটের রাজনীতিতে চলে গেছে। এটা একটা সোজা অঙ্ক আছে, সেটা হচ্ছে যে উচ্চশিক্ষা কত কত শতাংশ মানুষ আমাদের রাজ্যের গ্রহণ করতে পারে বা করে, খুব সামান্য। যদি তুমি ভোটার পার্সেন্টেজ হিসেবে ধরো, সেটা কিছুই না। তো কাজেই এদের কি হলো না হলো তা নিয়ে ওরা সেইভাবে মাথা ঘামাচ্ছেন না। এবং BJP যেটা করেছে সেটা হচ্ছে এই সমস্ত ইস্যু, সত্যি সত্যিই তো বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে বেশ কতগুলো রাজ্যে। এই নির্বাচনের আগে আমাদের রাজ্যের একটা লোপ্পা ক্যাচ যেমন একজন সেট হয়ে যাওয়া ব্যাটসম্যান তুলে দেয়, তেমন তুলে দিয়েছে, সেটাকে সঙ্গে সঙ্গে তৃণমূল ধরেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ধরেছেন। এবং ওরা তো ওদের গোটা রাজনীতিটাই, তুমি যদি তৃণমূল কংগ্রেসের গোটা রাজনীতিতে এখনও পর্যন্ত লক্ষ্য করো, তাহলে ওরা একটাই লক্ষ্য রাজনীতি, সেটা হচ্ছে ভোটে জিতে ক্ষমতায় থাকতে হবে।
তো সেই কারণে ওদের কাছে উচ্চশিক্ষা প্রায়োরিটি তালিকায় থাকছে না। ওদের কাছে প্রায়োরিটি তালিকায় থাকছে অবশ্যই বাঙালি অস্মিতা, সেটাকে আমি কম গুরুত্বপূর্ণ মনে করছি না, সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু একই সঙ্গে এই প্রশ্নগুলো উচ্চারিত হওয়া এবং এই আমি আরও যে কথাটা বলছি যে এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া এখন জরুরি, যে কবে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোবে, কবে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। এটা যদি না হয়, IT সেক্টরকে ওরা নতুন করে চাঙ্গা করবেন বলছেন, কোথা থেকে পাবেন লোক? এটাকে ভাবুন, এটাকে গুরুত্ব দিয়ে ভাবুন, এই আবেদন থাকছে আমার।